টাইলসের সমুদ্রে চলে আসছি, আর আমাদের সাথে আছে কি ভাইরাল রাজীব ভাই। ভাই কই আসছি ভাই?
ভাই টাইলসের রাজ্যে দিয়ে দিব,
টাইলসের রাজ্যে না? শুধু টাইলসের রাজ্যে না, কম দামে টাইলসের রাজ্যে,
কম দামে টাইলসের রাজ্যে চলে আসছি। নেট ফিনিশিং এর খরচ আমার এখানে টাইলস পেয়ে থাকবেন, নেট ফিনিশিং এর খরচ।
নেট ফিনিশিং খরচে।
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে চব্বিশ চব্বিশের কাটিং টাইলস, এটা হচ্ছে আকিজ কোম্পানির বাইশ বাই চব্বিশ কিংবা বিশ চব্বিশ থাকবে, high glossy nano polish stone body tiles, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, একেবারে কম।
বলে কি কাটিং, মানে যাদের খরচ একদমই কম তাদের জন্য এভাবে নিতে পারবে।
চলে আসবেন আমার এখানে দেখে শুনে স্টোন বডি টাইলস গুলো দেখেন, কাটিং করা, হ্যাঁ কেটে একটা সাইজে নিয়ে আসবো, বাইশ চব্বিশ কিংবা বিশ চব্বিশ থাকবে, দাম থাকবে মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো কাটিং করা গাইস, কোনাকানি ভাঙা থাকলে ওগুলো কেটে দেয়। আপনি যেরকম চান, আপনি যদি সব চান বিশ চব্বিশ বিশ চব্বিশ পাবেন।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো, অ্যাভেলেবেল কালার রয়েছে। এই যে দেখেন একটা টাইলস, দেখেন কত সুন্দর টাইলস, দেখেন এটা আমরা কিন্তু কাটিং করছি, কাটিং করার পরে দেখেন তো ভাই একেবারে আয়নার মতো জকজক করতেছে।
এই যেটা কেটে দিছে দেখছেন, বোঝা যায় না দেখছেন।
আর কোম্পানি হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার সম্ভবত আকিজ কোম্পানি, ঠিক আছে।
হ্যাঁ,
আপনার দাম পড়বে মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, আয়নার মতো ঝকঝক করবে টাইলস, দামও থাকবে মার্কেট থেকে অর্ধেক কম স্টোন বডি টাইলস।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট, বাষট্টি। হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চলে আসবেন আমার এখানে, ষোলো ষোলোতে অ্যাভেলেবেল রয়েছে, ষোলো ষোলো নিতে পারবেন।
আচ্ছা, ষোলো ষোলো আছে ডিজাইন টাইলস।
আপনি যে ডিজাইন করা যার যেটা যেরকম চাই সেরকম রুচি এবং সাধ্য অনুযায়ী নিতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু অল্প কিছু আছে, আপনারা চাইলে নিতে পারেন যে কালারফুলগুলা, এগুলো দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এগুলো নিতে পারবেন, এগুলো এগুলো ছেচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট নিতে পারবেন আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ডিজাইন, মোজাইক ডিজাইন, আগের মোজাইক।
এই যে এখানে একটা, অবশ্যই অবশ্যই অবশ্যই
এগুলো কিন্তু আপনারা অনেকে চাইলে যে ঘরে বা সিঁড়ির মাঝখানে একটা ডিজাইন দিতে চান, বারান্দার মাঝখানে একটা ডিজাইন দিতে চান, এক পিস করে নিতে পারেন।
অবশ্যই নিতে পারবে, খুবই সুন্দর ভাই।
ডিজাইনটা সুন্দর লাগবে কিন্তু। ধরেন দরজার সামনে যদি এরকম এক পিস দিয়ে দেয়, খারাপ লাগবে না।
টাইলস কিন্তু সৌন্দর্যের প্রতীক, যেটাই লাগাবেন একটু বুদ্ধি করে লাগালে পুরা ঘরটা কিন্তু একেবারে আলোকিত ঝকঝকে হয়ে উঠবে।
রাইট রাইট রাইট, ফুটে উঠবে ফুটে উঠবে ফুটে উঠবে।
এই যে দেখেন একটা টাইলস চব্বিশ চব্বিশ, এটা কোনা ভাঙ্গা, বাইশ চব্বিশ স্টোন বডি টাইলস, দাম মাত্র বাষট্টি টাকা স্কোয়ার ফিট।
হুম, নিতে লাগবে কই?
ঢাকা ভাটারা থানা নতুন বাজার, নতুন বাজারটা হচ্ছে আমেরিকান এম্বাসি ঠিক অপোজিট পাশে। এখান থেকে যে কোনো একজন অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন বারো বিঘা মোড় যাবো, আসলেই পেয়ে থাকবেন সাধ্যের ভিতরে ফ্লোর ওয়াল সকল প্রকারের টাইলস।